মিজানুর রহমান আল আজহারী লালমনিরহাটে এসেছে। আমি দেখে আমি অবাক হয়ে গেছি। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। এই আজহারী সাহেবকে আশাকে কেন্দ্র করে সতেরোটা স্পেশাল ট্রেন চালু করা লাগছে গভর্নমেন্টের, এবং সেই সতেরোটা ট্রেন যে চালু করছে সেই দৃশ্য আপনারা যারা দেখেছেন, ট্রেনের উপরে নিচে কোনো জায়গায় মানে কোথাও সিল পরিমাণ ফাঁকা নাই, পুরো ট্রেনের সব জায়গায় মানুষ আর মানুষ। আমরা উৎফুল্লিত কণ্ঠে আজকে ওয়াজ করছি, কিন্তু বুকের ভিতরে একটা ব্যথা কিন্তু কাজ করে। সেটা হলো সবাই আজকে আছে, কিন্তু এই বাংলাদেশে আহমরি তাওহীদি জনতা সবাই যার অপেক্ষা করছিল, ভেবেছিল তিনি আসবেন ফিরে, কিন্তু আল্লাহ তাআলার কুদরতি সারা হায়াতের সীমানা শেষ হয়ে গিয়েছে। সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আমরা কেউ পেলাম না। আগামী পঞ্চাশ বছরেও এরকম একটা ব্যক্তিকে ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। তাকে যারা পরিকল্পিত হত্যা করেছে তারা বাংলাদেশের সূর্য শ্রেষ্ঠ সন্তানকে তারা হত্যা করেছে, তারা বাংলাদেশের ইতিহাসকে হত্যা করেছে, তারা বাংলাদেশের তাওহীদি জনতার আপামর মন আর হৃদয়কে হত্যা করেছে। আল্লামা সাঈদী সাহেব চলে গিয়েছেন, কিন্তু আনন্দের সংবাদ হলো ডক্টর মিজানুর রহমান আল আজহারী আবার ফিরে এসেছেন। বলেন না আলহামদুলিল্লাহ। আমি বিস্মিত হয়েছি, দেখেন না মানুষের চুলকানির কোনো শেষ নাই। মানুষের চুলকানির, এই যে বড় বড় নেতাদের, রাজনীতি ব্যক্তিদের বিভিন্ন সম্মেলন হয়, আচ্ছা বলেন হুজুরেরা, সাধারণ মানুষেরা, ইমামে খতিবেরা কোনোদিন কি বলছে যে এত লোক হইল কেন? কিন্তু মিজানুর রহমান আল আজহারীর মাহফিলে লক্ষ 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 মানুষ হয় আর নেতাদের চুলকায়। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তিনি বলে একদল খাইছে আর একদল খাবে, কোনো নাম বলে নাই। অথচ খালি খালি বেচারারে কতজন মিলে কত কিছু যে বলল, শুধু একটাই অপরাধ, তিনি এই কথাটা বলেছে। আসলে তিনি বলেছে এটা বুঝাবার জন্য যে এই বিপ্লব, এই আন্দোলন, এই জুলাই আগস্টের অভ্যুত্থান, এটার কারণ ছিল বাংলাদেশে যেন চাঁদাবাজি না থাকে, দুর্নীতি না থাকে, ডাকাতি না থাকে, অন্যায় না থাকে, জনগণের উপরে শোষণ করে যে শাসকেরা বারবার জনগণকে ধোঁকা দিচ্ছিল, ওই শাসক যেন আবার দ্বিতীয়বার ক্ষমতায় না আসে। কিন্তু বাস্তবতা হলো ক্ষমতার পালাবদল হয়েছে, শেখ হাসিনা সহ তিনশো এমপি পালিয়েছে ঠিকই, কিন্তু বাস্তবতা হলো চাঁদাবাজি কিন্তু বন্ধ হয় নাই, ঘুষ বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই। তার মানে হলো জুলাই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্য আর এক দল উঠে পড়ে লেগেছে। সুতরাং আমার স্পষ্ট বার্তা, আপনাদের শুনতে খারাপ লাগতে পারে, এই মিজানুর রহমান আল আজহারী লালমনিরহাটে এসেছে, আমি দেখে আমি অবাক হয়ে গেছি। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। এই আজহারী সাহেবকে আশাকে কেন্দ্র করে সতেরোটা স্পেশাল ট্রেন চালু করা লাগছে গভর্নমেন্টের, এবং সেই সাতারোটা ট্রেন যে চালু করছে সেই দৃশ্য আপনারা যারা দেখেছেন, ট্রেনের উপরে নিচে কোনো জায়গায় মানে কোথাও সিল পরিমাণ ফাঁকা নাই, পুরো ট্রেনের সব জায়গায় মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ মানুষ হয়েছে। এত মানুষ হয়েছে যে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বোঝাচ্ছেন, মানুষ তোমরা যদি এখনই আমার এবাদতে শামিল হতে পারো, তোমাদের জন্য আমি কোরআনকে রেডি করে রেখেছি। শান্তির সুবাতাস তোমার দেশে বইতে শুরু করেছে। যদি আপনারা সবাই এমন ভাবে ধীর কণ্ঠে দাঁড়াতে পারেন, মানুষ হতে পারেন, তাহলেই আল্লাহ বলছেন তোমাদের জন্য আমার এই আয়াত। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ মানুষেরা শোনো, তোমরা ওই রবের ইবাদত করো যেই রব তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন কে? শাহাদাত আঙ্গুল উঁচা করে বলেন কে? আল্লাহ সৃষ্টি করেছেন, এই স্বীকৃতি আপনারা দিয়েছেন, দিয়েছেন না? দেখেন, আমরা মাঝে মধ্যে একে অপরকে বলি স্বার্থপর। কি বলি বলেন? স্বার্থপর বলি না? কিন্তু বাস্তবতা হলো স্বার্থপরতা আমার আল্লাহর সুন্নত। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আপনি বলতে পারেন হুজুর স্বার্থপরতা আবার আল্লাহর সুন্নত হয় কেমনে? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাসু উবুদু, হে মানুষগুলো তোমরা তার ইবাদত করো যিনি তোমাকে এবং তোমার পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। অর্থাৎ আল্লাহ সৃষ্টি করেছেন একটা স্বার্থের জন্য, সেটা হলো ইবাদত। সেটা কি বলেন না, সেটা কি? এখন ইবাদত করার পরে আপনার দিলের ভিতরে একটা প্রশ্ন আসে, ইবাদত যে আমি করব, আমারও তো স্বার্থ থাকা আছে, আমি আল্লাহর ইবাদত কেন করব? প্রশ্ন আছে না নাই? আল্লাহ তাআলা হামিম সাজদার ত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
আল্লাহ তাআলা বলছেন, শোনো, যারা দুনিয়াতে আমার ইবাদত করবে, আমার যারা গোলামি করবে, আমি আল্লাহ তাআলা যেই স্বার্থের জন্য মানুষকে সৃষ্টি করেছি, মানুষকে আমি বিনা স্বার্থের জন্য দুনিয়া ছেড়ে দেই নাই। আমি আল্লাহর কাছেও মানুষের জন্য একটা স্বার্থ আছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা দুনিয়াতে আসার পর আমার ইবাদত করে আর ঘোষণা দেয় আমার রব হলো আল্লাহ, এরপরে সুম্মাস্তাকামু, অতঃপর ইস্তেকামাত করে দাঁড়িয়ে যায়। পৃথিবীর কোনো পরাশক্তি তাদেরকে যত হুমকি দেখ, যত ধামকি দেখ, যা খুশি তাই বলুক, যেমন খুশি তেমন বলুক, কোনোভাবেই তারা আল্লাহর আইন ছাড়া এক চুল পরিমাণ সরে যায়। কথা ঠিক কিনা বলেন? বাংলাদেশের মানুষ কি আল্লাহর আইন ছাড়া অন্য কোনো আইন চায়? একটু বলেন না, চায়? যদি চাইতো, বাংলাদেশের যখন এই আল্লাহর ওলি যখন দেশ ত্যাগ করলেন, ভারত চলে গেলেন, পৃথিবীর সব থেকে বেশি ব্যথা পাইছে ভারত। সব থেকে বেশি ব্যথা কে পাইছে? কথা ঠিক না ভুল? ভারতের একটা বেয়াদব আছে, নাম হলো শুভেন্দু। নাম কি বলেন? শুভেন্দু। এই বেয়াদব তো প্রতিদিন আজকেও বলতেছে দশ মিনিটে বাংলাদেশ দখল করবে। অথচ কালকে চাপাই নবাবগঞ্জে আপনারা দেখেছেন, চাপাই নবাবগঞ্জে আপনারা দেখেছেন বিএসএফ আর গেরুয়া বাহিনীর হাজার হাজার মানুষ এক হইয়া চাপাই নবাবগঞ্জে মাত্র এক হাজার মুসলমানের সামনে দাঁড়াইতে পারে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এক বুড়া বাবা, আমি আশ্চর্য হয়ে গেছি, মানুষ বুড়া হইলে ওই যে কয় না যে বান্দর বুড়া হইলে কি হয়েছে, গাছে ওঠা বলে নাই। সুবহানাল্লাহ বলবেন না? তো মানুষ তিনি বুড়া, দেখি যে একদম কাঁচা টাচা দিয়ে ডাল আর সরকি নিয়ে এরকম তাক কইরা আছে, আয় দেবো কলজের ভিতর ঢুকাই দেবো। আমার মানচিত্রের দিকে তাকাবি, আমার বাংলাদেশের দিকে তাকাবি, আমার বাংলাদেশের দিকে যে চোখ দিয়ে তাকাবি, ওই চোখ উঠতে ফেলতে বাংলাদেশের তৌহিদি জনতা এক সেকেন্ডও দেরি করবে না। ভারতের শুভেন্দু বলছে দশ মিনিটের ভিতরে বাংলাদেশ দখল করবে। আমরা সুন্দর শ্রেষ্ঠত্ব সৌন্দর্যের বাংলাদেশ চাই। আমরা চাই প্রতিবেশীর সাথে শ্রেষ্ঠত্ব আচরণ করবার জন্য। আমরা চাই তারাও ভালো থাকুক, আমরাও ভালো থাকি। কিন্তু বারবার উস্কানি দিয়ে আমার বাংলাদেশের মানচিত্রের দিকে যদি কেউ তাকায়, মনে রাখবেন আপনাদের জন্য বিপদ অপেক্ষা করছে। আপনাদের জন্য বিপদ কি করছে? অপেক্ষা করছে। তারা চায় বাংলাদেশকে দখল করে ওই যে মুসলমানদের উপর যে জুলুম আর নির্যাতন চালাচ্ছে, এদেশেও চালায় সব মুসলমানদের হিন্দু বানায় ফেলবে। কিন্তু বাস্তবতা তো না, ভারতের মুসলমান আর বাংলাদেশের মুসলমান এক না। ভারতের মুসলমানদের উপর নির্যাতন করে হিন্দু বানানোর প্রক্রিয়া করা যায়, কিন্তু বাংলাদেশের মুসলমান রক্ত তাজা ঢেলে দিয়ে বারবার শহীদি তামান্না বরণ করে নিবে, কিন্তু আল্লাহর ইস্তেকামাত থেকে এক চুল পরিমাণ সরে যাবে না।
এটাই হলো বাংলাদেশের মুসলমান। এর জন্য আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। বাংলাদেশের মুসলমান আল্লাহকে আল্লাহ বলেই দাঁড়াই থাকে না, ইস্তেকামাত করে দাঁড়িয়ে আছে। আল্লাহ বলছেন যখন ইস্তেকামাত করে দাঁড়িয়েছে, শোনো মুসলমানেরা, আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ খুশি হইয়া তোমাদের এই স্বার্থপরতার জন্য আমি তোমাদের উপরে ফেরেশতা নাজিল করে দিই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতা এসে বলে আল্লাহ তাখাফু, হে মুসলমান ইমামদাররা তোমরা টেনশন করো না, তোমরা যারা আল্লাহর উপর ইস্তেকামাত করে আল্লাহর ইবাদতের ঘোষণা দিয়েছো, আমি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে গিয়েছি। আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই। এরপরে স্বার্থপরতায় আল্লাহ বলছেন যারাই আমার ইবাদত করবে আর আমাকে আল্লাহ ঘোষণা দিবে, ও আবশিরু বিল জান্নাহ, আমি তাদের জন্য পরবর্তী জীবনে একটা অনন্ত নিয়ামত জান্নাত রেডি করে রেখেছি।